স্বাক্ষ্য ঝিলকে বলে যে তুমি আমার উপরে ভরসা করতে পারো, এমন কিছু করব না যাতে তোমার ক্ষতি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তিরঞ্জন ছুটিকে বলে যে এই অপারেশনটা কি স্বাক্ষর করাটা উচিত হচ্ছে? আমি ওকে নিষেধ করছিলাম, কিন্তু ও আমার একটা কথাও শুনল না। তখনই ছুটি বলে যে এটা কি বলছো তিরঞ্জন, তুমি এখানে দাঁড়িয়ে এ কথাটি বলতে পারো না? তুমি কি দেখতে পাচ্ছ না যে ওখানে পেশেন্ট আছে? আর ধীর যদি এগুলো জানতে পারে তাহলে ও কতটা কষ্ট পাবে বলো তো? তখনই দেখা যায় তিরঞ্জন বলে যে ওকে তো জানা দরকার, ওকে তো জানতেই হবে, কারণ ওর পরিবারের কেউই তো এই সম্পর্কটা মানেনি। তাই এই সব কিছু কি করা ঠিক হচ্ছে স্বাক্ষ্য? যদি স্বাক্ষ্য কিছু একটা হয়ে যায় তাহলে স্বাক্ষ্য কি জবাব দেবে ওদের কাছে? কিছু বুঝতে পারছো ছুটি? তখনই ছুটি বলে, হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু তোমরাই বুঝতে পারছো না। আসলে স্বাক্ষ্য ঝিলের দায়িত্ব কারোর উপরে দিতে চাচ্ছে না, ও নিজেই অপারেশনটা করতে চাচ্ছে, ও নিজে হাতে করবে, কোনো খুদ রাখবে না, এজন্যই স্বাক্ষ্য করতে রাজি হয়েছে। তখনই তিরঞ্জন বলে, আসলে তোমাকে আমি বুঝাতে পারবো না, কিন্তু কি করব বলো? তখনই দেখা যায় ঝিল ছুটিকে ডাক দেয় যে ছুটি আন্টি এদিকে আসবে, আমি তোমার সঙ্গে একটু কথা বলবো। তখনই ছুটি চলে আসে ঝিলের কাছে আর বলে, কি হয়েছে ঝিল, তোমার কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে? তখনই ঝিল বলে, আসলে ছুটি আন্টি তোমাকে একটা কথা বলবো, আসলে আমি একটু আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে চাই। তখনই ছুটি বলে, কেন, কিসের জন্য এখন বন্ধুদের সঙ্গে দেখা করবে তুমি? কাল তোমার অপারেশন, আজকে তো বাইরের কাউকে অ্যালাউ করা হবে না, এখানে তোমার মা আছে, দিদি আছে, তাদের সঙ্গে কথা বলো, যা যা বলার মনে হয় তাদের সঙ্গে সেসব কথা বলে নাও। তখনই দেখা যায় ঝিল বলে, না ছুটি আন্টি, ও কথা মাদেরকে বললে হবে না, আমার বন্ধুদেরকেই বলতে হবে, খুব ইমার্জেন্সি কথা আছে, আমি কি করে যে ওদের সঙ্গে দেখা করব কিচ্ছু বুঝতে পারছি না। জানো ছুটি আন্টি, ওরা এসেছিল কিন্তু কেউ ওদেরকে ভিতরে আসতে দেয়নি, আমার সঙ্গে দেখাও করতে দেয়নি, আমার খুব খারাপ লাগছে ওদের জন্যে, একটু ওদেরকে ডেকে দেবে আমার কাছে? তখনই ছুটি বলে, দেখো ঝিল, এটা আমি পারবো কি না জানি না, কিন্তু এখন এটা সম্ভব হচ্ছে না, যখন স্বাক্ষ্য আসবে ওর সঙ্গে কথা বলার পরে তোমার সঙ্গে দেখা করতে পারবে তোমার বন্ধুরা, তার আগে পারবে না। তখনই দেখা যায় মিনু বলে, কেন রে ঝিল মা, কি হয়েছে আমাকে বল, কি বলবি তোর বন্ধুদের? আমি যেয়ে বলে দেবো তুই অপারেশনটা করতে চাস না, আমি তো বলেছিলাম যে অপারেশনটা তুই করতে চাস না, আমরাও করতে চাই না, কিন্তু ডাক্তারবাবু সেটা তো কিছুতেই মানতে চাচ্ছে না, কি করব বলো? তখনই দেখা যায় ঝিল বলে, মা সে বিষয়টা না, কিন্তু কথাটা খুব ইমার্জেন্সি, ওকে বলতেই হবে। তখনই তিরঞ্জন বলে, তোমার আবার কি ইমার্জেন্সি কথা আছে ঝিল, যে এখনই সেটা করতে হবে? তখনই দেখা যায় ছুটি বলে, আহ হয়েছে তিরঞ্জন, এমনটা করো না ওর সঙ্গে, ওর মনের উপর দিয়ে কি যাচ্ছে সেটা কি তুমি বুঝতে পারছো না? আসলে ঝিল বলে, আসলে ছুটি আন্টি কি বলবো, আমি যখন ভালো ছিলাম, যখন আমি বস্তিতে থাকতাম, আমি একজন বৃদ্ধা মানুষকে দেখতাম, তার মাসিক খরচ কিছুটা দেওয়ার সাহায্য করতাম, কিন্তু এখন তো আমি দিতে পারছি না।
মাস শেষ হয়ে গেছে, টাকাটা আমার ব্যাগে আছে, কিন্তু ব্যাগটা আমি আনিনি। আমার বন্ধুদেরকে বললে ওরা টাকাটা নিয়ে ওই বৃদ্ধা লোকটিকে দিয়ে আসতে পারবে। তখনই ছুটি বলে, তুমি এখন এই সব বিষয় নিয়ে ভাবছো ঝিল? তখনই ঝিল বলে, হ্যাঁ হ্যাঁ ভাবছি। তুমি হয়তো ভাবছো যে আমি নিজেই খেতে পারি না, কিন্তু আমি আবার অন্যকে সাহায্য করি কেন? এরপরেই দেখা যায় যে তিরঞ্জন বলে, আসলে তোমার বেশি বেশি আদি খেতা না, এই জন্য এমনটা করছো। তখনই ঝিল বলে, না কাকাবাবু, আমি সেরকমটা কিচ্ছু করিনি, আমি যেটা সত্যি সেটাই বলছি। তখনই ছুটি বলে, চিন্তা করো না, আমি দেখে নেব, কিন্তু কত টাকা দাও তুমি? এরপরই দেখা যায় ঝিল বলে, আসলে সেরকম তো আমার টাকা দেওয়ার সামর্থ্য নেই, শুধু 1000 টাকাই দিই, এতেই ওনার কিছুটা খেয়ে পরে দিন চলে যায়। এরপরে ছুটি বলে, সমস্যা নেই, আমি আমি দেখে নেব, আমি তোমার বন্ধুদেরকে বলে দেব, কিন্তু এতটা ভয় পেও না ঝিল, তুমি একটু সাহস রাখো। তখনই দেখা যায় ঝিল বলে, আন্টি আমি তো জানি না আমি অপারেশনের পরে কথা বলতে পারবো কি পারবো না, আসলে এজন্যই আমার খুব চিন্তা হচ্ছে, আমি যদি অপারেশনের পরে না কথা বলতে পারি, অনেক অনেকজনের হয়তো যে অপারেশন করার পরেও বেঁচে থাকে কিন্তু কথা বলার শক্তি হারিয়ে ফেলে, হাঁটা চলার শক্তি হারিয়ে ফেলে, যদি সেরকমটাই আমার সঙ্গে কিছু হয় ছুটি আন্টি, এজন্যই আমি এখনই বলে রাখছি, আসলে পরে পারবো কিনা জানি না, এজন্য আমার খুব ভয় করছে। এরপরে ছুটি বলে, চিন্তা করো না, স্বাক্ষ্য আছে, আমরা সবাই আছি, অতটা কেন ভাবছো? তখনই দেখা যায় মিনু বলে, এজন্যই তো বলেছিলাম, এজন্যই বলেছিলাম যে অপারেশনটা করতে হবে না, কিন্তু দাদাবাবু কিছুতেই মানল না, কি করব। তখনই মিনু বলে, চিন্তা করিস না মিলি, এই আমরা নিয়ে যাব ঝিলকে, আমরা এখানে ঝিলকে রাখবো না, স্বাক্ষ্য আসলে সাক্ষ্যকে বলে আমরা এখান থেকে নিয়ে যাব। সাক্ষ্যবাবুকে বলল ঠিক ঠিক সে বুঝবে, কিন্তু সবার সামনে দেখলি না ওই দিন কি বলল যে তার স্ত্রী, তারা স্বামী স্ত্রী, তাই তার অধিকার বেশি। তখনই এই ছুটি বলে, ঠিকই তো বলেছে স্বাক্ষ্য, আর তো এত কথা হচ্ছে কেন? আর তোমরা ডক্টর না, ডক্টর স্বাক্ষ্য, এই জন্য স্বাক্ষ্য যেটা ভালো মনে করেছে সেটাই করেছে। আর ঝিল, তুমি কি বুঝতে পারছো না যে তুমি এই অপারেশনটা না করলে তুমি বাঁচবে না, আর অপারেশনটা করলে তুমি বাঁচতে পারো, এই জন্য তোমাকে অপারেশনটা করতে হবে, তুমি কি বুঝতে পারছো না? তখনই ঝিল বলে, ছুটি আন্টি, আমার আমার মা বলেছে যদি কোনো মানত করা যায়, পুজো দেয়া যায়, তাহলে হয়তো আমি ভালো হয়ে যাব, আমার অপারেশন করা লাগবে না। তখনই সেখানে স্বাক্ষ্য চলে আসে আর বলে, আবারও অপারেশন করবে না বলছো? এত সাহস কোথা থেকে পাও তোমরা? আমি একবার বলে গিয়েছি, আমার কথা কি তোমাদের কানে লাগেনি? আমার কথা কি তোমরা গুরুত্ব দিচ্ছ না? তখনই তিরঞ্জন বলে, স্বাক্ষ্য, এই জন্যই আমি বলছি এই অপারেশনটা তোর করতে হবে না, যদি কিছু অঘটন ঘটে যায় তাহলে কিন্তু তুই প্রস্তাবই সব দোষ তোরই হবে, তোর দিকে আঙুল উঠবে। তাই স্বাক্ষ্য বলছি, তুই এই অপারেশনটা করিস না, অন্য ডাক্তারের কাছে ট্রান্সফার করে দে, অন্য হসপিটালে ভর্তি করে দে, এখানে করিস না স্বাক্ষ্য, তাহলে তুই বিপদে পড়ে যাবি। তখন স্বাক্ষ্য বলে, না, আমি যত বিপদ হোক হোক, তবুও আমি ঝিলের অপারেশন আমি নিজে দাঁড়িয়ে থেকে করব, আমি অন্যর হাতে ঝিলকে ছেড়ে দেব না।
আসলে মেজোকে তোমার হাতেই তো দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো কালকে ব্যস্ত থাকবে, এজন্য তুমি তো পারছো না, তাই অপারেশনটা আমাকেই করতে হবে।
আমি যতটা গুরুত্বপূর্ণ হিসাবে কাজটা করব, অন্য কেউ হয়তো সেরকমটা করবে না, কারণ ও আমার স্ত্রী, স্ত্রীর প্রতি স্বামীর একটি কর্তব্য থাকে আলাদা, এজন্য অপারেশনটা আমিই করব। তখনই দেখা যায় চিরঞ্জন বলে, আমি তোকে বুঝিয়ে শেষ করতে পারবো না, তোর যেটা ইচ্ছা তুই সেটা কর, কিন্তু দাদা আর বৌদির কথাটা একটু ভেবে তারপরে কাজ করিস। স্বাক্ষ্য তখন স্বাক্ষ্য বলে, সবার কথাই আমার ভাবা হয়ে গেছে, কিন্তু এখন যেটা ভাবছি শুধু ঝিলকে নিয়ে, অন্য কাউকে নিয়ে ভাবার চেষ্টা করছি না। এরপরেই দেখা যায় নার্সকে ডাকে স্বাক্ষ্য আর দেখে বলে, রিপোর্ট গেছে, আমাকে আবার দেখিয়ে নাও, আমি আবার চেক করতে চাই যে সব কিছু ঠিক আছে নাকি। তখনই রিপোর্ট দিয়ে যায় নার্স, আর স্বাক্ষ্য রিপোর্টগুলো দেখতে থাকে। তখনই দেখা যায় মিনু আবারও বলে, স্বাক্ষ্য বাবা, যা হবার হয়ে গেছে, তুমি আজকে আমার মেয়েকে ছেড়ে দাও না, মেয়ের অপারেশন করতে হবে না। দেখো, কাল যে কথাটি বলেছিলে সেটা কথার কথা বলেছিলে, তোমার মন থেকে বলনি, সেটা আমরা জানি, আমাদের জানতেও বাকি নেই, কিন্তু আমি তোমার কাছে হাত জোর করে বলছি স্বাক্ষ্য বাবা, তুমি আমার মেয়েকে ছেড়ে দাও, আমরা অপারেশন করতে চাই না, আমরা বস্তির লোকজন ডেকে নিয়ে এসে আমরা ঝিলকে নিয়ে যাব, ঝিলকে এখানে রাখব না, আর জীবনেও তোমার কাছে ঝিল যাবে না, তুমি ঝিলকে ছেড়ে দাও স্বাক্ষ্য বাবা। তখনই স্বাক্ষ্য বলে, না, আমি এখন ঝিলকে ছাড়তে পারবো না, আর আমি কথার কথা বলিনি, কারণ আমার ঝিলের প্রতি একটি কর্তব্য আছে আলাদাভাবে, কারণ আমি আপনাদের কালকেও বলেছি আজকেও বলছি, ঝিল আমার স্ত্রী, আমাদের বিয়ে হয়েছে, তাই ঝিলের প্রতি আমার অন্য এক কর্তব্য আছে, আমি সেটার থেকে এক পাও নড়ব না এখন, আর আপনাদের কারোর প্রয়োজন নেই, কোনো সিগনেচার আপনাদের করতে হবে না, যা করার যা কিছু করার সব আমি করব, কারণ ঝিলের সব কিছুর দায়িত্ব এখন আমার, আমার বিয়ে হয়ে গেছে, যতদিন এই বিয়ের বন্ধনে ঝিল থাকবে ততদিন ঝিলের সম্পূর্ণ অধিকার আছে আমার, যে আমি ঝিলের কি করব কি না করব, ঝিল কি করবে না করবে, ঝিল কোথায় যাবে, সব কিছুর অধিকার আমার আছে, আমি দেখব, আপনারা না। এজন্য বারবার এক কথা বলে আমাকে রাগিয়ে দিবেন না। আপনারা যে এসেছেন ঝিলের সঙ্গে থাকুন, ভালো মন্দ কথা বলুন, সেটাই আমি চাই, কিন্তু বাড়াবাড়ি কোনো কথা বলবেন না, আমি সেটা রাখতে পারবো। এই অপারেশনটা হবে বলেছি, হবে। তখনই কথাটা শুনে ছুতি অনেক খুশি হয়ে যায় আর বলে, স্বাক্ষ্য, তুমি এ একটা কথা বলে যা, যে কথায় আমরা সবাই মুগ্ধ হয়ে গেলাম, আসলেই তুমি ওর স্বামী, তাই তোমার সম্পূর্ণ অধিকার আছে ওর ব্যাপারে কথা বলার, ওর ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার, তাই বলছি মিলিদি, তুমি আর এরকম কিছু করো না। এরপরে দেখা যায় যে মিনু বলে, কি করব ছুটি দি, আমি আর পারছি না, মেয়ের এই অবস্থা, মেয়েকে আর এভাবে দেখতে ভালো লাগছে না। তখনই স্বাক্ষ্য বলে, দেখতে হবে না আপনাদের, কে বলেছে দেখতে হবে না, বাইরে গিয়ে বসুন, এখানে কাউকেই লাগবে না, আমি একাই থাকবো ঝিলের কাছে, আমি একাই ঝিলকে অপারেশন করব, আমার কারোর সাহায্য দরকার নেই। এরপরেই দেখা যায় যে চিরঞ্জন বলে, স্বাক্ষ্য বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তুমি এক কথা বলছো দেখছি বারবার, কিসের বিবাহিত তোমরা, তো জোর করে বিয়ে হয়েছে ঝিল, জোর করে তোমাকে বিয়ে করেছে, আর তুমি সেই ঝিলের জন্য এত কিছু করছো। দেখবে ঝিলের যদি ভালো মন্দ কিছু হয়ে যায় তখন কিন্তু তুমি কিছু করতে পারবে না, আর ওর পুরো পরিবার, ওর পুরো বস্তিবাসী সবাই তোমাকে দোষ দেবে যে তুমি এগুলো ইচ্ছা করে করেছো। তাই বলছি এসব কিছু করো না, তুমি এই অপারেশনটা করো না। এরপরে স্বাক্ষ্য রেগে যায় আর বলে, মিশকা, আমার এক কথা বলতে ভালো লাগছে না, হয় তুমি এখানে থাকো নয় চলে যাও, কিন্তু আমার ব্যাপারে নাক গলাতে এসো না। ঝিলের কি করব না করব সব আমার বিষয়, আমি দেখব। এরপরে ছুটি বলে, হ্যাঁ চিরঞ্জন, তুমি এসব বিষয় নিয়ে আর কথা বলো না। স্বাক্ষ্য আর ঝিলের মধ্যে যত দূরত্ব আছে এবার কেটে যাবে। ও স্বাক্ষ্য ঝিলের অপারেশন করতে চাচ্ছে, করুক, আমি তো সেটাই চাই। ঝিলকে যদি স্বাক্ষ্য সুস্থ করে তুলতে পারে তাহলে তুলুক, তাতে কিসের আপত্তি আছে? কোনো আপত্তি নেই তো। আর তোমার এত আপত্তি হচ্ছে কিসের চিরঞ্জন? তখন চিরঞ্জন বলে, আসলে দাদার বৌদির কথাটাও তো ভেবে দেখতে হবে, তারাও তো চিন্তা করছে সাক্ষ্যকে নিয়ে, যদি কিছু একটা হয়ে যায় তারা কি করবে। তখনই দেখা যায় ছুটি বলে, কিচ্ছু হবে না, স্বাক্ষ্য কিচ্ছু হতে দেবে না ঝিলের। আমি এই বিশ্বাস স্বাক্ষর প্রতি করি, কারণ স্বাক্ষ্য কখনো ঝিলকে বিপদে ফেলবে না। স্বাক্ষ্য অনেক ভালো ছেলে আর ঝিলও অনেক ভালো মেয়ে, তাই ওদেরকে ভালোভাবে বাঁচতে দাও। এরপরেই দেখা যায় পরের দিন ঝিলের অপারেশন থিয়েটারে নিয়ে যায়, কিন্তু ঝিলের মনটা খুব খারাপ থাকে, সে কারোর সঙ্গে কথা বলে না, চুপ করে থাকে। আর নার্স কোনো কথা জিজ্ঞাসা করলেও ঝিল কোনো উত্তর দেয় না। তখনই স্বাক্ষ্য চলে আসে আর বলে, কি ব্যাপার ঝিল, তোমার মন খারাপ কেন? এখনও ভয় পাচ্ছ? এখনও চিন্তা করছো? তখনই ঝিল বলে, না, কই চিন্তা করছি। তখনই নার্স বলে, দেখুন না ফার, ও অনেক ভয় আছে, কারোর সঙ্গে কথা বলে না, কত কথা বললাম একটা উত্তরও দিল না, আসলে ও অনেক ভয় আছে। তখনই স্বাক্ষ্য বলে নার্সকে, তুমি বাইরে যাও, সব কিছুর ব্যবস্থা করো, ওটি যখন চালু হয় তখন আমাকে ডেকো। এরপরেই দেখা যায় যে স্বাক্ষ্য ঝিলের কাছে এসে বলে, ঝিল, এখনও ভয় পাচ্ছ? তখন ঝিল বলে, ভয় পাবো না, বাঁচবো না মরবো কিচ্ছু জানি না, যদি আমি না ফিরি, আমি যদি মরে যাই তখন কি হবে? তখনই দেখা যায় স্বাক্ষ্য বলে, তাহলে ভালো হবে, আমি বেঁচে যাব। তখন ঝিল বলে, তুমি কথা বলতে পারলে? তুমি আমার এই অবস্থা দেখেও তুমি এ কথা বলছো? তখন স্বাক্ষ্য বলে, হ্যাঁ বলছি, কারণ তুমি যেটা বলছো সেটাই তো আমি বলছি। তুমি বলতে চাচ্ছ যে তোমার কিছু হয়ে গেলে আমার কিছু হবে না, আমি খুশি হব, এজন্য আমিও বলছি হ্যাঁ আমি খুশি হব। এরপরে ঝিল বলে, চিন্তা করো না, আমি যদি অপারেশন করে ভালো হয়ে যাই আমি বাড়ি চলে যাব, আর কখনো তোমার কাছে ফিরে যাব না। আর তুমি ডিভোর্স পেপারটা পাঠিয়ে দিও, আমি সিগনেচার করে দেব, একদিন লাগুক আর যে কয়দিন লাগুক আমি দিয়ে দেব। এরপরে স্বাক্ষ্য বলে, কেন একদিন লাগবে কেন, মাত্র কয় মিনিটের ব্যবধান, সেটা দিয়ে দেব, চিন্তা করো না, কিন্তু এখন তোমাকে ইঞ্জেকশন দিতে হবে। তখনই দেখা যায় ঝিল বলে, ইঞ্জেকশন? না না, আমি ইঞ্জেকশন নিতে পারবো না, আমার খুব ভয় লাগে। তখন দেখা যায় স্বাক্ষ্য বলে, আসলে আমি তো ইঞ্জেকশন দিতে পারি না, যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমাকে দোষ দিও না, আমি শুধু ট্রাই করব তোমাকে দিয়ে। তখন ঝিল বলে, তোমাকে কি আমাকে খেলার পুতুল মনে হচ্ছে যে তুমি আমাকে দিয়ে ট্রাই করবে? না না, আমি কোনো ইঞ্জেকশন নিতে পারবো না, তুমি আমাকে কোনো ইঞ্জেকশন দেবে না। তখনই স্বাক্ষ্য বলে, অপারেশনটা তো করতে হবে না, এজন্যই তো ইঞ্জেকশনটা তো দিতে হবে। তখনই দেখা যায় ঝিল বলে, না না, আমি অপারেশন করব, কিন্তু আমি ইঞ্জেকশন নেব না, নার্স এসে দেবে, তুমি না। তখনই দেখা যায় স্বাক্ষ্য কানে কানে বলে, ভয় নেই, আমি আছি তো, কিচ্ছু হবে না, শুধু আমার পর একটু ভরসা রাখো। এরপরে ঝিল বলে, ভরসা তা আবার তোমার পর? একটু না, আমি একটু ভরসা করি না, তুমি আমাকে দুচক্ষু দেখতে পারো না, এজন্য আমি তোমাকে বিশ্বাস করি না। এরপরে স্বাক্ষ্য বলে, হ্যাঁ আমি তোমাকে দেখতে পারতাম না, কিন্তু আজকে দেখো কত কত রাগী ছিলে তুমি, কত কথা বলতে তুমি, কিন্তু আজকে তোমার সে কথা কোথায় গেল? তুমি এত নিশ্চুপ হয়ে গেছো যে কারোর সঙ্গে কথা বলতেও চাচ্ছ না। তখনই ঝিল বলে, আমার কোনো কথা বলতে ভালো লাগছে না, আমার খুব ভয় করছে, যদি আমি না ফিরি, আমি যদি মারা যাই। এরপরে দেখা যায় স্বাক্ষ্য বলে, হ্যাঁ তুমি মারা গেলে যেতেও পারো, বাঁচলেও বাঁচতে পারো, দুটো পথ খোলা আছে, হয় মারা যাবে না হয় বেঁচে যাবে, এটা নিয়েই তো অপারেশনটা করতে হবে আমাকে, ক্ষমা করো, এই কাজটা আমাকে করতে হবে, তোমার অপারেশনটা করতেই হবে। এরপরে ঝিল বলে, হ্যাঁ আমি মারা গেলে তো তোমার ভালো, হ্যাঁ দাও, তোমার আমার অপারেশন করার এত ইচ্ছা, করো। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও।